আজকে তো কারেন্টও নাই। কারেন্ট লোডশেডিং। 01 AY 1579, Tata Ace. আজকে আমরা সকাল 10টা নাগাদ একটা ইনফরমেশন পেয়েছি, আগরতলা দিক থেকে TR 01 AY 1579 গাড়িটা আমবাসার দিকে যাইতেছে। তখন আমরা 41 মাইল নাগাদে আমরা গাড়িটাকে ডিটেইন করি। ডিটেইন করার পরে আমরা SDPO Teliamura, DCM Teliamura, এরপরে ইন্ডিপেন্ডেন্স উইটনেসের সহ আমরা এটা গাড়িটাকে চেক করি। চেক করে টোটাল 67 লুজ বান্ডিল গাঞ্জা আমরা রিকভারি করি। টোটাল ওয়েট হয়েছে 134 কেজি আমরা গাঞ্জা উদ্ধার করতে পেরেছি। বাজার মূল্য অ্যাপ্রক্সিমেট 20 লাখ। আর এর সাথে সাথে আমরা ড্রাইভারকেও আমরা অ্যারেস্ট করেছি। ড্রাইভারের নাম হচ্ছে দীপক উড়িয়া, বাড়ি হচ্ছে মহেশখোলা, ইস্ট PS এর আন্ডারে।